হ্যালো বন্ধুগণ, আজকে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। সেটি হচ্ছে হাঁসের বাচ্চাকে নিয়ে। হাঁসের বাচ্চা আমরা লালন পালন কোথায় করছি, কিভাবে করছি সেটা দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আমরা হাঁসের বাচ্চা নিয়ে এসেছি ৮টি, সেটি আমার বাসার বারান্দার মধ্যেই লালন পালন শুরু করে দিয়েছি। আজকে ৩ দিন হচ্ছে বাচ্চার বয়স। আপনারা দেখেন, আমি দেখাবো নিয়মিত আমার এই হাঁসের বাচ্চা কতটুকু বড় করতে পারি। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে, এর আগেও আমি একই বারান্দায় মুরগির বাচ্চা পালন করেছিলাম। মুরগির বাচ্চা এক একটা ওজন হয়েছিল ১.৫ থেকে ২ কেজি করে। আমি আবার নতুন করে শুরু করে দিয়েছি হাঁসের বাচ্চা এবার। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আমি হাঁসের বাচ্চা কতদূর পর্যন্ত বড় করতে পারি। আপনারা পাশে থাকবেন, সাহায্য করবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আপনাদের জন্য আরও আরও নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের পাশে আছি, অবশ্যই থাকবো। এবং হাঁসের বাচ্চাগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে হাঁসের বাচ্চাগুলো, একদম একদিনের বাচ্চা, আজকে ৩ দিন হয়। দেখা যাক কতদূর বড় করতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য। অবশ্যই।